শ্রাবণ মাসে সোমবারে বা যে কোনো বারে, মোট কথা শ্রাবণ মাসে এই নিয়মগুলো একদম ভুল করেও করবেন না। বাড়ি থেকে বেরোনোর সময় এই নিয়মগুলো মানতে একদমই ভুলবেন না। সপ্তাহের প্রথম দিন কর্মব্যস্ততার দিন এই সোমবার দিন। শুরুটা ভালো হলে গোটা সপ্তাহটাও যেন ভালো হয়ে যায়। হিন্দু মতে দিনটি হলো আদি দেবতা শিবের প্রিয় দিন। শৈব মতে বিশ্বাসীরা এই দিনটিকে ভোলানাথের পুজো করে থাকেন, তাকে স্মরণ করে থাকেন। বিশেষ করে গোটা শ্রাবণ মাসটা মহাদেবের মাস, তাই গোটা শ্রাবণ মাসটায় সোমবারে আপনার বাড়িতে আপনি শিবের ব্রত পালন করুন বা নাই করুন, এই গোটা শ্রাবণ মাসটা এই নিয়মগুলো অবশ্যই মেনে চলবেন। সপ্তাহের প্রথম দিন শুরু করুন নীল কণ্ঠে ধ্যান করে। ভোলানাথের আশীর্বাদে মন শান্ত হবে, নতুন করে কাজ করার উৎসাহ পাবেন। শান্ত মনে যে কাজই করবেন তাতেই আপনার সাফল্য মিলবে। বিশেষ করে কর্মস্থল ও আর্থিক ক্ষেত্রেও যথেষ্ট আপনি সুফল পাবেন। চেষ্টা করুন সোমবার দিন সাদা পোশাক পরতে। সাদা পোশাক চোখকে আরাম দেবে এবং আপনার পাশাপাশি সমস্ত রকমের নেগেটিভ এনার্জিকে প্রতিহত করবে। হ্যাঁ, হালকা বা উজ্জ্বল রঙের পোশাক আপনি পরতে পারেন, তবে কালো রঙের পোশাক যেন সোমবারে, বিশেষ করে সোমবারে একদমই পরবেন না। শ্রাবণ মাসটা, গোটা শ্রাবণ মাসটায় কালো রঙের পোশাককে এড়িয়ে চলতে পারলে খুবই ভালো, তাতে ক্ষতি হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আপনি আপনার সবচেয়ে ভালো বন্ধু। সপ্তাহের প্রথম দিন কোনো গুরুত্বপূর্ণ কাজে বেরোবার আগে আয়নায় নিজের মুখটিকে ভালো করে দেখে বেরোবেন। চাইলে মা বাবা বা প্রিয়জনের মুখও দেখতে পারেন, তাতেও কিন্তু আপনার যাত্রা শুভ হবে। সোমবার দিন খাবারের দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন। অনেক বাঙালি বাড়িতেই শিবের আশীর্বাদ পেতে সোমবারে নিরামিষ খাওয়া দাওয়া করেন, তবে তা আপনি খাবেন বা না খাবেন সেটা আপনার ব্যাপার। তবে শ্রাবণ মাসটা যদি আপনি খান, নিরামিষ খান, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। তবে দিনের একটি খাবারের তালিকায় মধু ও শশা রাখবেন। মধু শশা দুই শরীরের পক্ষে অত্যন্ত উপকারী, এতে আপনার সৌভাগ্যের সূচনা হবে। এমনই কিছু পরামর্শ সোমবারের জন্য দিয়ে থাকছে বিভিন্ন জ্যোতিষীরা। তাই বন্ধুরা, সোমবারে এই নিয়মগুলো মেনে চললে আপনার সংসার থেকে সমস্ত রকমের নেগেটিভিটি চলে যাবে এবং আপনার সংসারের যথেষ্ট ভালো হবে। সত্য মিথ্যা যাচাই করা সম্পূর্ণ আপনার উপরে নির্ভরশীল, তবে বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে যেও না।
সংসারে সুখ শান্তি তো প্রত্যেকেই চায়, পরিবারের সকলকেই ভালো রাখতে তো আমরা সকলের জন্যই কামনা করি, ঈশ্বরের পুজো করি। তারকেশ্বর বিভিন্ন প্রান্তে ঈশ্বরের বিশ্বাসীরা শিবের আরাধনা করে থাকেন। তাই দেবাদিদেবের আরাধনা করতে আমাদের সকলেরই মন চায়। সমুদ্র মন্থন হয়েছিল শ্রাবণ মাসে, সেই সময় বিষ ওঠে। বিষ থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে মহাদেব বিষ পান করেন, সেই জন্যেই শিবের আর এক নাম নীলকণ্ঠ। তাই শ্রাবণ মাসেই সৃষ্টি রক্ষাকর্তার বিশেষভাবে পুজো করা হয়ে থাকে। শ্রাবণ মাসে ঘুম থেকে উঠবেন, উঠে স্নান করবেন, করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, বাড়িতে শিবের পুজো করবেন। চাইলে স্ফটিক শিবলিঙ্গ আপনি স্থাপন করতে পারেন, আপনি শিব মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। শ্রাবণ মাসে প্রতিটি সোমবার শিবের পুজো করুন, উপোস করুন। পুরোপুরি উপোস করতে না পারলে নিরামিষ খাবার খান। শিব পুজোয় অবশ্যই বেলপাতা ব্যবহার করুন, কারণ বেলপাতায় মহাদেব তুষ্ট হন। ধূত্র, আকন্দা, অপরাজিতা, কলকে মহাদেবকে নিবেদন করুন। শ্রাবণ মাসে এই নিয়মগুলো যদি আপনি করে থাকেন, আপনি এর ফল অবশ্যই পাবেন। শ্রাবণ শব্দটি এসেছে শ্রবণ থেকে, তাই এই সময় শুভ কথা শ্রবণ করুন। শ্রাবণ মাসে অবশ্যই শিবস্তোত্র পাঠ করুন, অত্যন্ত শুভ। যারা রুদ্রাক্ষ ধারণ করেন তাদের জন্য এই শ্রাবণ মাসটা অত্যন্ত শুভ। শ্রাবণ মাসে মহিলারা উপবাস করে থাকে, শিবের আরাধনা করে থাকে, এমনকি বহু পুরুষ মানুষও একথা এই কাজ করে থাকে। শ্রাবণ মাসে বিশেষ পুজোয় সংসারে সুখ সমৃদ্ধি যেমন আসে, দাম্পত্য জীবনও মধুর হয়। ঈশ্বরে বিশ্বাসী হলে শিবের আরাধনা আপনি অবশ্যই করুন। অবশ্যই এইভাবে চললে আপনার জীবনটা ভালো যাবে এবং ইতিবাচকতায় আপনার সংসার ভরে যাবে।